You wanna learn English, but you don't have time. Don't worry, I have got you. You can still learn English. Today, in this video, I'm gonna share how you can learn English in your day-to-day busy life. আমরা অনেক ব্যস্ত, সারাদিনে আমরা অনেক কাজ করছি, স্কুলে যাচ্ছি কিংবা কলেজ যাচ্ছি, কেউ কেউ অফিস করছি, বাসায় টুকিটাকি কাজ করছি, এইটা করছি সেইটা করছি ইত্যাদি ইত্যাদি। আর এই সব কিছুর মাঝখানে ইংরেজি শেখাটা বা ইংরেজির জন্য সময় বের করাটা আসলেই মুশকিল, আমি এটা বুঝি। আর তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে যাচ্ছি আপনি কিভাবে আপনার দৈনন্দিন ব্যস্ততার মধ্যেও ইংরেজি শিখতে পারবেন। আচ্ছা, আমরা বাংলা কিভাবে শিখেছি? আমরা কি বাংলার জন্য আলাদা সময় বের করেছি? এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা ওই সময় ধরে ধরে পড়েছি তারপর বাংলা শিখেছি? না, আমরা কিন্তু সেটা করিনি। আমাদের প্রতিদিনের কাজের মধ্যেই বাংলা অ্যাড করেছি, বলতে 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 শিখেছি। ইংরেজিকে আমাদের কখনোই অ্যাজ এ সাবজেক্ট ট্রিট করা উচিত না। English is just a language, যেটা আমাদের প্রতিদিনের কাজকর্মের ফাঁকে ফাঁকে প্র্যাকটিস করেই হয়ে যায়। আজকে মেনলি আমি তিনটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনার ব্যস্ততার মধ্যেও আপনি ইংরেজিকে আয়ত্ত করতে পারছেন বা খুব ভালোভাবেই শিখতে পারছেন। প্রথমেই শুরু করছি সব থেকে ইম্পর্টেন্ট বিষয়টা দিয়ে। প্রথমে যে বিষয়টা বলবো এটার নাম দিয়েছি আমি সোশ্যাল মিডিয়াকে ইংরেজিময় করে তোলা। আচ্ছা, আমরা যতই ব্যস্ত থাকি না কেন আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, করছি না? আপনি আমি সারাদিনে প্রচুর ব্যস্ত, কিন্তু মোবাইল ফোন চালানোকে বন্ধ করেছি? সোশ্যাল মিডিয়া চালানোকে বন্ধ করেছি? না, করিনি। আপনি আপনার এই সোশ্যাল মিডিয়াগুলোকেই ইংরেজি শেখার অস্ত্র হিসেবে ব্যবহার করবেন। কিভাবে? আপনি হয়তো সারাদিনে ফেসবুকে স্ক্রল করছেন অনেকবার, অনেক কিছুই দেখছেন। আপনি এখন ট্রাই করবেন কিভাবে আপনি যখন স্ক্রল করছেন আপনার সামনে বেশ কিছু ইংরেজি ভিডিও আসে কিংবা কন্টেন্ট আসে এবং আপনি সেগুলো শিখতে পারেন। ফেসবুকে বেশ কিছু ইংরেজি গ্রুপ, পেজ কিংবা যারা ইংরেজি নিয়ে কাজ করে তাদেরকে ফলো করে রাখতে পারেন, যেন আপনি যখন স্ক্রল করেন সেই ভিডিওগুলো আপনার সামনে আসে, আপনি দেখতে থাকেন, শিখতে থাকেন এবং শুনতে থাকেন। এর মাধ্যমে কিন্তু আমাদের লিসেনিং প্র্যাকটিসটা অনেক বেশি হচ্ছে। যদি ইউটিউবের কথা বলি, ইউটিউবে বেশ কিছু ইংরেজি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি যখন ইউটিউব চালাচ্ছেন সেই ভিডিওগুলো যেন আপনার সামনে আসে, আপনি যেন সেগুলো দেখে দেখে শিখতে পারছেন। আপনি বাংলার ভাষায় যে কন্টেন্টগুলো দেখেন সেগুলোকেই এখন জাস্ট ইংলিশে ডাইভার্ট করতে বলছি আমি। আপনি হয়তো নিউজ পেপার পড়েন বাংলায়, একটু ইংরেজি পড়া শুরু করুন বা দেখা শুরু করুন। আপনি হয়তো কোনো বক্তার কথা শুনছেন বাংলায়, সেটাকে ইংলিশে শুনুন। আপনি হয়তো বিবিসি বাংলা শুনতেন, এবার বিবিসি ইংলিশ শুনুন। আপনি আপনার সোশ্যাল মিডিয়াগুলোকে ইংরেজিময় করে তুলুন। সেকেন্ড হলো, আপনাকে ইংরেজি দেখা এবং শোনার সাথে সাথে একটু পড়ার অভ্যাসও করতে হবে। আমি আপনাকে বলছি না যে আপনি পড়ার জন্য আলাদা সময় বের করুন, আপনি যা করছেন এর মধ্যেই সম্ভব।
আপনি সাথে একটা বই ক্যারি করতে পারেন, ছোট্ট একটা বই। আপনি যখনই অফিস যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন কিংবা কলেজে যাচ্ছেন, অন্য কোনো কাজ করছেন, সেই ফাঁকে সময়টাকে অন্যভাবে নষ্ট না করে আপনি বই পড়ায় নিজেকে ব্যস্ত রাখতে পারেন। যদি বই ক্যারি করা সম্ভব না হয়, আপনি ফোনের মধ্যেই কিন্তু পড়তে পারেন। এখন বইয়ের পিডিএফ গুলোই ফোনে পাওয়া যায়। তাছাড়া আপনি নিউজ পেপার পড়তে পারেন, প্রতিদিনের নিউজ পেপার প্রতিদিন আপলোড হয়ে থাকে, ইংলিশ নিউজ পেপার, তাও আপনি সেটা পড়তে পারছেন। এছাড়াও আপনি প্লে স্টোরে যদি যান, সেখানে ইংলিশ স্টোরিজ লিখে সার্চ করলে প্রচুর স্টোরিজ আপনি পাবেন। দশ হাজার বিশ হাজার স্টোরিজ থাকে এক একটা অ্যাপসে। তো আপনি সেইগুলো চাইলে আপনি ফ্রি সময় পড়তে পারেন। পড়ার কারণে আপনি নতুন নতুন শব্দ শিখতে পারবেন, সেন্টেন্স শিখতে পারবেন। তাহলে এইভাবেই আপনি আপনার ইংলিশের ইমপ্রুভমেন্ট করতে পারছেন। এটা ছিল second. Now let's move to the third one or the last one. আপনি তো শুনলেন বা দেখলেন, পড়লেনও, এবার কি করতে হবে? বলার চেষ্টা করতে হবে। কার সাথে বলবো, কিভাবে বলবো? দেখুন, আমরা চাইলে আমরা নিজেরা নিজেদের সাথেই প্র্যাকটিস করতে পারি। আমরা মনে মনে অনেক কথা বলি সারাদিন, নিজেদের সাথেই বলি, তাই না? যে আজকে তো আমাকে এখানে যেতে হবে, আজকে তো আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে হবে, আমার ফ্রেন্ড কি ভালো আছে? এই যে দেখুন, আমরা মনে মনে অনেক কথাই নিজের সাথে বলি। এই কথাগুলোই আপনি ইংরেজিতে নিজের সাথে বলতে পারছেন, আপনাকে অন্য কারো কাছে যেতে হবে না। যদি মনে করেন যে আপনার একজন পার্টনার দরকার, চেষ্টা করুন কারোর সাথে প্র্যাকটিস করা যায় কিনা, বাট সেটা যদি না হয় আপনি নিজের সাথেই নিজে প্র্যাকটিস করুন। যে কোনো কিছু ইংরেজিতে চিন্তা করতে শিখুন। আপনার আশেপাশে যা আছে সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন। There is a tree, there is a bag, there is a road. এইভাবে আপনি যাই দেখছেন চোখের সামনে সেটা নিয়ে ইংরেজিতে বলার চেষ্টা করুন। আপনাদেরকে একটা মজার কথা বলি, আপনারা যদি না হাসেন। আমি যখন ইংরেজি শিখতাম, আমি ঠিক এইভাবেই কিন্তু সবকিছু ইংরেজিতে চিন্তা করতাম এবং বলার চেষ্টা করতাম। আমি কোনো মেয়ের সাথে ঘুরবো বা কারোর সাথে আমার একটু রোম্যান্স হবে, এই বিষয়টাও আমি ইংরেজিতেই চিন্তা করতাম। যে আমার সামনে কোনো সুন্দর মেয়ে থাকলে আমি তার সাথে কিভাবে কথা বলবো, কিভাবে প্রপোজ করব, কিভাবে তাকে কোনো কিছু অফার করব, এই জিনিসগুলো ইংরেজিতে চিন্তা করতাম। ওইখানে তো কোনো লাভ নাই, ভাবতাম যে অ্যাটলিস্ট যদি ইংরেজিটাই শেখা যায়। সো এটা কিন্তু আমি করতাম। সো আপনাদেরকে এটা করতে বলছি না, বাট আপনার আপনি যা যেই বিষয় আপনার চোখের সামনে পান বা যা কিছু চিন্তা করেন, একটু ইংরেজিতে চিন্তা করেন, তারপর একটু বলার চেষ্টা করেন। সো তিনটা বিষয় বললাম। কি কি বিষয় বললাম? আপনার সোশ্যাল মিডিয়া হতে হবে ইংরেজিময়, যেখানে আপনি কন্টেন্ট গুলো দেখবেন এবং শুনবেন ইংরেজিতে। এরপর আপনি একটু বই পড়বেন, এরপর আপনি একটু বলার চেষ্টা করবেন। এই প্র্যাকটিস গুলো করে যান, ইনশাল্লাহ আপনি ইংরেজি শিখে ফেলবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।